দুই দিন হলো রিমির খালাতো ননদ তানিশা তার বাড়িতে বেড়াতে এসেছে। রিমির স্বামী আসাদ অফিস থেকে বাড়ি ফিরলে খালাতো বোন তানিশার সাথেই গল্প করতে থাকে। সারাদিন অফিস করে এসে কই স্ত্রীর সাথে একটু গল্পগুজব করবে সেটা না, সে খালাতো বোনের সাথে গল্প করে। ব্যাপারটা প্রথমে রিমি অতটা পাত্তা না দিলেও এক সপ্তাহ যাবৎ রিমির কাছে ব্যাপারটা অন্যরকম মনে হচ্ছে। তানিশা বাসাতে এসেছে আজ দুই সপ্তাহ। আসাদ যখন অফিসে থাকে তখন তানিশা নিজের ঘর থেকে এক কদমও বের হয় না, সারাক্ষণ ফোনের মধ্যে কী সব যেন করতে থাকে। কিন্তু যখনই আসাদ বাড়ি ফেরে তখনই তানিশা ঘর থেকে বের হয়ে আসাদের সাথে গল্প করে। রিমির কাছে ব্যাপারটা প্রথম দিকে স্বাভাবিক মনে হতো, কিন্তু ইদানিং সে ব্যাপারটা নিয়ে খুব বেশি ভাবছে। টিভি নিউজ পেপারে পরকীয়ার ঘটনা দেখে তার মনে আরও ভয় ধরে যাচ্ছে। আজ রিমি রান্নাঘরে রান্না করার সময় তানিশাকে ডাকল।
তানিশা, একটু এদিকে আসো তো।
তানিশা তখন রুমে বসে বসে ফোনে কি যেন দেখছিল। সে রিমির ডাক শুনতে পেয়েছে ঠিকই, কিন্তু তা নজর আন্দাজ করে দিয়ে কানে এবার হেডফোন লাগিয়ে বসে। এদিকে রিমি বার কয়েক তানিশাকে ডেকে কোনো সাড়া শব্দ না পেয়ে তানিশার ঘরে আসে। রিমি তানিশার ঘরে এসে দেখে তানিশা কানে হেডফোন লাগিয়ে গানের তালে তালে হাত নাড়াচ্ছে। রিমির খুব রাগ হলো। সে ডাকলে তানিশা নজরআন্দাজ করে দেয়, কিন্তু আসাদ ডাকলে যেন দৌড়ে বাতাসের বেগে চলে আসে। রিমি এবার অসন্তোষ মনে তানিশার কাছে গিয়ে দাঁড়ায়। অতঃপর তানিশার কান থেকে হেডফোনটা টেনে খুলে নেয়। আচমকা এরকম কাণ্ডে তানিশা হতবাক হয়ে রিমির দিকে তাকায়। তারপর রুষ্টস্বরে বলে,
কি হলো এটা? তুমি আমার কান থেকে হেডফোন কেন খুলে নিলে?
তানিশার অসন্তোষ বলিতে রিমি পাত্তাই দিল না। সে নিজের মতো করে বলল,
কতবার ডেকেছি তোমায়, কোনো আন্দাজ আছে? একটা মানুষকে এই ঘর থেকে ওই ঘরে এতবার ডাকতে হয়?
তানিশা নজর হটিয়ে তেড়ামো করে বলে,
দেখছিলে না গান শুনছিলাম, কানে হেডফোন তো ছিল, তুমি তো টেনে খুলে নিয়ে নিলে।
রিমি এবার বিরক্ত হয়ে বলে,
ঠিকই বলেছ, আমি তো তোমার কান থেকে হেডফোনটা খুলে নিলাম, তাই তুমি শুনতে পাওনি। তোমার কানে তো আমি ডাকলেই শুধু হেডফোন লাগানো হয়, এছাড়া তো লাগানো হয় না।
রিমির কথায় তানিশা থতমত খেয়ে যায়। কি বলবে সে বুঝে উঠতে পারে না, তাই চুপচাপ মাথা নিচু করে রাখে। তখন রিমি আবারও বলে,
তোমার ভাইয়া যখন বাসায় আসে তখন তো তোমাকে ডাকতেও হয় না, তুমি বাতাসের বেগে দৌড়ে চলে আসো, যেন মনে হয় এখনই না আসলে কিছু একটা হারিয়ে ফেলবে। আর আমি ডাকলেই তোমার যত বাহানা। এর আগেও আমি তোমাকে তিন চারবার ডেকেছি গল্প করার জন্য, কিন্তু তুমি আমাকে তাচ্ছিল্য করে চলে যেতে। বলতে তোমার সময় নেই গল্প করার মতো, তোমার ঘুম পেয়েছে, তোমার এখন এটা করতে হবে ওটা করতে হবে। কিন্তু আজ তোমাকে আমি গল্প করার জন্য ডাকিনি, আর আজ আমি তোমার কোনো বাহানা শুনবো না। তুমি আজ আমার সাথে রান্নাঘরে যাবে, আমার কাজে হেল্প করবে। সারাদিন তো আমি কাজকর্ম করি, আজকে তুমিও একটু হেল্প করো। বাসায় যেহেতু আছো এতদিন যাবৎ, একটু হেল্প তো করতেই পারো। কাজকামে একটু হাত বাটালেও তোমার নিজের মনেই শান্তি লাগবে, কারণ এতদিন একজনের বাসায় পড়ে আছো, একটু গিলটি ফিল তো হওয়ার কথা, তাই না? স্বাভাবিক এটা। আমি চাই না আমার বাড়িতে বেড়াতে এসে কেউ গিলটি ফিল করুক, তাই আজ থেকে আমি নিজেই তোমাকে দিয়ে কিছু না কিছু কাজ তো করিয়েই নেব।
তুমি এখন যতদিন ইচ্ছে থাকো, আমার তো কোনো সমস্যা নেই। অবশ্য আমার নিজেরও লাভ হয়েছে, আজ থেকে তোমাকে দিয়ে আমি একটু হেল্প করাবো। তোমার ভাইয়া তো জানোই কাজের লোক একদম রাখতে চায় না, সব কাজ আমায় একা হাতে করতে হয়। এত কাজ একা হাতে করা কি সম্ভব বলো? আমি বেশ হিমশিম খেয়ে যাই। তুমি যতদিন আছো আমায় একটু সাহায্য করলে আমারও একটু রেস্ট হলো।
রিমির কথা শুনে তানিশার চোখ চড়ক গাছ। এতদিন রিমি তার সাথে উঁচু নিচু কোনো কথাই বলেনি, কিন্তু আজ সরাসরি এসে কাজ করতে বলছে। বুঝতে পারছে না হঠাৎ রিমির কি হলো। তানিশাকে ভাবতে দেখে রিমি তাড়া দিয়ে বলল,
চলো চলো দ্রুত চলো, আমাকে এখন একটু মাছ ভাজতে সাহায্য করবে। আমি সবজিগুলো পেঁয়াজ রসুনের কষিয়ে নিচ্ছি।
না চাইতেও তানিশাকে উঠতে হলো। এখন রিমির মুখের উপর না করে কিভাবে, ব্যাপারটা কেমন দেখায় না। তানিশাকে নিয়ে রিমি রান্নাঘরে গিয়ে হলুদ মরিচ মাখানো মাছগুলো দেখিয়ে বলল,
নাও তো, এখন মাছগুলো কড়াইতে সুন্দর করে ভেজে ফেলো তো, মাছগুলো যেন কড়াইতে লেগে না যায় সেরকম করে ভাজবে।
এই বলে রিমি তানিশাকে একটা কড়াই এনে দিল। তানিশা অনিচ্ছা সত্ত্বেও কড়াইটা নিয়ে চুলাতে বসিয়ে চুলা জ্বালিয়ে তারপর তাতে তেল দিল। সাথে সাথে মাছগুলো তেলে দিতে নিলে রিমি বাধা দেয়।
এই এই কি করছো? এখনই তেলে মাছ দিয়ে দিচ্ছ? মাথা খারাপ হয়ে গেছে তোমার?
রিমির আচমকা এভাবে বলাতে তানিশা থতমত খেয়ে যায়, ভরকে ওঠে সে। তানিশা আমতা আমতা করে বলে।
তাহলে কিভাবে?
রিমি তাচ্ছিল্য করে বলে।
কিছু জানো না দেখছি, এত বড় ঢিঙ্গি মেয়ে হয়েছো, এখন মাছ ভাজতে জানো না? আসো আমি বলছি। তেল গরম হলে যখন তেল থেকে ভাপ বের হবে তখন আস্তে করে তেলের মধ্যে মাছ ছাড়তে হবে।
তানিশা রিমির কথা শুনে ওর কথা মতোই কাজ করল। তেলে প্রথমবার মাছ ছড়াতে গিয়ে তেল ছিটকে ওঠার ভয়ে এসে বারবার পিছিয়ে গেছে। দু এক ফোঁটা তেলের ছিটা তো সে খেয়েছেই। এ অবস্থা দেখে রিমি মুখ চেপে হাসছে। মাছ ভাজা হয়ে গেলে রিমি আবার তানিশাকে বলল।
মাছে দেওয়ার জন্য ওখানে ধনেপাতা রাখা আছে, ওগুলো সুন্দর করে কুচি করে কেটে দেবে। টমেটোও রাখা আছে, ওগুলোকেও কুচি করে কেটে দেবে। আর ডালে বাগার দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজ সুন্দর করে কুচি কুচি করে কেটে দিবে।
এত ফরমাইশ শুনে তানিশার রাগ উঠে গেল। সে কিছু বলবে তার আগেই রিমি বলে ওঠে।
কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে আছো কেন? দ্রুত হাত চালাও, জলদি জলদি কেটে ফেলো ওগুলো। এভাবে দাঁড়িয়ে থাকলে কি কাজ হয়ে যাবে নাকি? করতে হবে তো।
তানিশা আজ অবাকের উপর অবাক হচ্ছে। সে বুঝতে পারছে না রিমির কি এমন হলো যে রিমি এরকমটা করছে। সে কতটা সহজ সরল জানে, কিন্তু এখন দেখে মনে হচ্ছে রিমি মেয়েটা মোটেও সহজ সরল না। তানিশার অবস্থা দেখে রিমি মুচকি হাসে। সে মনে মনে বলে,
দুই দিনের মধ্যেই তুই বাড়ি থেকে বিদায় নিবি দেখিস, তোকে আমি এমন জ্বালান জ্বালাবো না। বাড়িতে মেহমান হয়ে এসেছিস, আমার সাথেও গল্পগুজব করবি, কিন্তু তা না, তুই আমার সাথে মোটেও গল্পগুজব করতে চাস না। শুধু আসাদ আসলে আসাদের পিছে পিছে ঘুরঘুর করিস। নে এবার কাজ করে মর।
রান্না করার পুরো সময়টা রিমি তানিশাকে দিয়ে অনেকগুলো কাজই করিয়ে নিয়েছে। সন্ধ্যায় যখন আসাদ বাড়িতে এসে কলিং বেল বাজায় তখন তানিশা দরজা খুলতে আসতে নিলে রিমি তানিশাকে আটকায়। রিমি বলে।
তানিশা শোনো।
রিমিটাকে তানিশা দাঁড়ায়।
তোমার ভাইয়ের জন্য একটু লেবুর চা করে আনো তো, দূর থেকে এসেছে, একটু চা করে আনো। তোমার ও আমার জন্য চা বানিও। আমি যাচ্ছি তোমার ভাইয়ের কাছে।
এই বলে রিমি দরজা খুলতে ড্রয়িং রুমের দিকে অগ্রসর হয়। তানিশা রাগে দাঁত কিরমির করে ফ্লোরে জোরালো আঘাত করে রান্নাঘরের দিকে যায়। রিমি দরজা খুলে আসাদের হাত থেকে অফিসের ব্যাগটা নিয়ে বলে,
কেমন কাটলো সারাদিন?
স্ত্রীর মুখে আজ হাসি দেখে আসাদেরও খুব ভালো লাগল। সে সোফাতে বসতে বসতে বলল, সবসময় যেমন যায় তেমনি, তোমার দিন কেমন গেল?
জানো, আজ তোমার বোন আমাকে কাজে অনেক হেল্প করেছে, তার জন্য দিনটা আজকে খুব ভালো গিয়েছে। তানিশা বলেছে যতদিন সে এখানে আছে ততদিন সে আমাকে এভাবে কাজে সাহায্য করবে।
আসাদ খানিকটা অবাক হয়, আবার খুশিও হয়। সে বলে, সত্যি তানিশা এসব বলেছে? বাহ, ভালো তো। ও তো একদম কাজ করতে চায় না। যাক, তোমাকে হাতে হাতে কাজ করতে সাহায্য করলে ওরও কাজ শেখা হবে, আর সামনে ওর বিয়ে দিতে হবে তো। এদিকে তানিশা রান্নাঘরের দরজা দাঁড়িয়ে রিমা ও আসাদের সব কথা শুনছে। রিমি যেভাবে উঠে পড়ে লেগেছে তাতে এখানে আসার উদ্দেশ্য তার সফল হবে না। আসাদকে সে ছোট থেকে পছন্দ করে, কিন্তু হঠাৎ আসাদ রিমিকে ভালোবেসে বিয়ে করাতে তানিশার সহ্য হয়নি। তাই এখন সে এসেছিল রিমি ও আসাদকে আলাদা করতে। তার মাও এতে তার পক্ষে ছিল। তানিশা তিন কাপ চা এনে টেবিলে রাখে। রিমি হেসে বলে,
বসো তানিশা, তোমার ভাই বলল তুমি নাকি কাজচোরা। অবশ্য এই কয়দিনে আমি তা ঠিক বুঝেছি, তবে আজ যখন তুমি নিজ থেকে কাজ করতে আসলে তখন একটু অন্যরকমই লেগেছিল।
রিমির কথা শুনে তানিশা জোরপূর্বক হাসার চেষ্টা করে। আসাদ টি টেবিল থেকে এক কাপ চা উঠিয়ে নেয়, সাথে রিমিকেও দেয়। তারপর তানিশাকে বলে, তোর ভাবির কাছে তোর নিজের ইচ্ছে কাজ করতে আসার খবরটা শুনে খুব ভালো লাগলো। তারপর আসাদ ও রিমি চায়ের কাপে চুমুক দিয়ে তানিশাকে জানায় চাটা খুব ভালো হয়েছে। তানিশা হালকা হেসে বলে,
ভাইয়া ভাবি, আমি পরশুদিন গ্রামে ফিরে যেতে চাই, অনেকদিন তো থাকলাম, মাও বলেছে চলে আসতে।
আসাদ কোনো প্রতিউত্তর করার আগেই রিমি বলে ওঠে।
সে কি পরশুই চলে যাবে?
তানিশা ঠোঁট কোণে জোরপূর্বক হাসি আনার চেষ্টা করে বলে,
হ্যাঁ ভাবি, প্রায় দুই সপ্তাহ হলো এখানে আসলাম, আর কতদিন থাকবো বলো? মাও ওখানে একা একা আছেন।
আচ্ছা, তুই যখন যেতে চাইছিস বাধা দেব না, আমি কালকেই তোর জন্য টিকিট কিনে আনব। তানিশা মুচকি হেসে নিজের জন্য রাখা চায়ের কাপটা নিয়ে নিজের থাকার ঘরের দিকে চলে গেল। রিমি মনে মনে বেশ খুশি হয়, তানিশাকে সে যে জব্দ করতে পেরেছে তাতেই সে অনেক খুশি।